Hello friend, welcome back to my channel Rakhi_Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ তো সানডে, আর সানডে হলেই তো জানো যে বার যাক না কেন কিন্তু রবিবার হলেই কিন্তু মাংস খেতে ইচ্ছে করে। আর আজকে কিন্তু ভাত আর মাংসের তরকারি হবে না, আজকে কিন্তু হবে বিরিয়ানি। সব সময় বাইরের বিরিয়ানি খেতে কিন্তু ভালো লাগে না, তাই মা বলল যে বাড়িতেই বিরিয়ানি বানাবো, আর খুবই তাড়াতাড়ি এবং দোকানেরই মতন বিরিয়ানি। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর মাংসগুলো দেখেছো বেশ বড় বড়ই পিস, কারণ বিরিয়ানির মাংস কিন্তু ছোট ছোট হয় না। মাংসগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে, তো বন্ধুরা সবার প্রথমে যে কাজটা করতে হবে, এখানে কিন্তু চালগুলোকে ভিজিয়ে রাখতে হবে। আর এটা কিন্তু বিরিয়ানির চাল। আমাদের যখনই ফ্রাইড রাইস হোক অথবা বিরিয়ানি, প্যাকেট চাল কিন্তু কিনি না, সবসময় কিন্তু এই খোলা চালই কিনে আনে। আর এ এত সুন্দর একটা গন্ধ থাকে যেটা প্যাকেট চালে কিন্তু থাকে না। এখানে 1 কিলো চাল আছে, তো পুরো চালটাই ভিজিয়ে দেবো এখানে। আর পুরো 1 ঘন্টা ধরে কিন্তু ভিজিয়ে রাখতে হবে বন্ধুরা, পুরো পাক্কা 1 ঘন্টা। 1 ঘন্টার কম ভিজালে কিন্তু হবে না। এখানে দেখো গামলিতে জল নিয়ে নিয়েছি, আর চালটাকে কিন্তু খুব ভালো করে 2 থেকে 3 বার কিন্তু ভালো করে ধুয়ে, এইভাবে কিন্তু ভালো করে ধুয়ে 2-3 বার ধুয়ে তারপর কিন্তু আবার ভালো পরিষ্কার জলে ভিজিয়ে রাখতে হবে। এরপর দেখো এখানে কাজু কিশমিশ মানে যেগুলো লাগবে, ঘি আর বিরিয়ানির যে মশলা, গোলাপ জল, কেওড়া জল, এগুলো কিন্তু পুরো একটা প্যাকেট ধরেই পাওয়া যায়। সব রকমের মশলা, মিঠা আতর টাতর সবই পাওয়া যায়। এরপর দেখো বন্ধুরা, মা উনুন ধরিয়ে কিন্তু কড়া বসিয়ে দিয়েছে। আর কড়াতে কিন্তু বিরিয়ানির যে আলুটা আমি কেটেছিলাম বেশ বড় বড় করে কেটেছি, দেখতেই পারছো। আর ডিমটা লবণ দিয়ে কিন্তু এগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর আলুটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যেন একদম পুরোপুরি গলে না যায়। এরপর দেখো বন্ধুরা, যেহেতু মাংসগুলো অনেকটা বড় বড়, সেই জন্য কিন্তু মা ছুরি দিয়ে সব মাংসগুলোর গায়ে কিন্তু অল্প অল্প করে চিড়ে দিল, কারণ বিরিয়ানির মাংসটা কিন্তু ভাজতে হয় সেই জন্য। এরপর লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে কিন্তু মাংসটা প্রায় 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এর মধ্যে কিন্তু আর কিছুই দেবে না, শুধু লবণ আর হলুদ মাখিয়ে কিন্তু 10 মিনিট মতন চাপা দিয়ে রাখতে হবে।
এরপর দেখো এখানে আলু ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমরা আলুটা দেখে বুঝতেই পারছো বন্ধুরা কেমন সেদ্ধটা হয়েছে। একটুও কিন্তু ভেঙেও যাবে না বা ভাজলে ছেড়ে যাবে না। এরপর মা কড়া পরিষ্কার করে কড়াই দিয়ে দিল সর্ষের তেল। আর সবার প্রথমে যেটা ভাজতে হবে সেটা কিন্তু পেঁয়াজ। পেঁয়াজ ভাজতে হবে বেরেস্তা করার জন্য। বিরিয়ানির আসল হচ্ছে বেরেস্তা। বেরেস্তা না থাকলে হয় বলো? রান্নার তরকারিতে যেরকম আমরা একদম সরু সরু করে কাটি সেরকমভাবে কাটলে কিন্তু হবে না বন্ধুরা, তোমাদেরকে দেখানো হলো না। একটু কিন্তু মোটা মোটা করে বেরেস্তার পেঁয়াজটা কিন্তু কাটতে হবে। এরপর দেখো বন্ধুরা, বেরেস্তার পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর মা কিন্তু একটা ছাঁকনিতে তেল ঝরিয়ে কিন্তু থালায় তুলে নেবে। আর তোমরা দেখতেই পাচ্ছ মা কিন্তু একদম হালকাভাবে এখানে ভেজেছে। বেরেস্তার পেঁয়াজটা কিন্তু বন্ধুরা একদম পুরো কড়কড়া লাল করে ভাজলে কিন্তু হবে না, এরকম হালকা ব্রাউন কালার করেই ভাজতে হবে। এরপর থালায় দিয়ে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। বেরেস্তা তো ভাজা হয়ে গেল, এবার ভাজবে মা আলুগুলো। সেই জন্য তেলের ওপরেই কিন্তু এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিল। এরপর একে একে আলুগুলোও দিয়ে দেবে। খুব লাল করবে না, একদম হালকা হালকা লাল করে কিন্তু ভেজে নিতে হবে। দেখো আলুগুলোও হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মা আরেকটা থালায় আলুগুলোও তুলে নিল। এরপর কড়াই কিন্তু আবারও একটু সর্ষের তেল দিয়ে দিল মাংসগুলো ভাজার জন্য। এরপর একসাথে কিন্তু সবগুলো দেওয়া যাবে না, 5 থেকে 6 পিস কিন্তু দিয়ে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে মাংসগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেলার দরকার নেই, হালকা হালকা করে লাল লাল করে ভাজলেই হবে। এমন মানে মানুষ খুব কমই আছে যারা বিরিয়ানি পছন্দ করে না। বিরিয়ানি কিন্তু কম বেশি সবার পছন্দের, আরও যদি সেটা বাড়িতে বানানো হয়। এরপর দেখছো এরকম হালকা লাল লাল করে কিন্তু মা মাংসগুলোকে ভেজে নিয়েছে। এরপর বাকি যেগুলো ছিল সেগুলোকেও ভেজে নেবে।
তো বন্ধুরা, এরপর মা মাংসটা বসাচ্ছে, তার জন্য তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো কুচি একসাথেই দিয়ে দিল।
আর আজকে মাংসটা একদম অন্যরকমভাবে করবে। এরপর দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজিনি, একদম হালকা করে ভাজা। এর মধ্যেই কিন্তু মা আদা বাটা, রসুন বাটা দিয়ে দিল। দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে মশলাগুলোকে। এরপর দিয়ে দিল লঙ্কা বাটা। এরপর দিয়ে দিল স্বাদ মতো লবণ। তারপর দিল হলুদ গুঁড়ো। এরপর যে মাংসটা ভেজে রেখেছিল মা, সেই মাংসগুলো কিন্তু সব দিয়ে দিল। দিয়ে কিন্তু একটু ভালোভাবে কষাতে হবে। মাংসগুলো কিন্তু প্রায় মা আধা ঘন্টা ধরে কষিয়েছে। এরপর হালকা উষ্ণ গরম জল দিয়ে দিল। মাংসটা তো রান্না হয়ে গেছে বন্ধুরা, পরে তোমাদেরকে দেখাচ্ছি। এরপর কিন্তু বিরিয়ানির যে ভাতটা হবে তার জন্য মা কিন্তু জল বসিয়ে দিয়েছে। আর এখানে জলে যেগুলো দিতে হবে, বড় এলাচ একটা নিয়েছি, ছোট এলাচ 4-5টা, লবঙ্গ, দারুচিনি, কিছুটা কিশমিশ আর জয়িত্রী। আর এটাকে কি বলে আমি সত্যি জানি না বন্ধুরা, এই যেটা তারার মতো, যেটা স্টার। তারপর মা যে বিরিয়ানি চালটা ভিজিয়ে রেখেছিল, 1 ঘন্টা পর কিন্তু জলটা ছেঁকে সেই সব চালটা কিন্তু জলের মধ্যে দিয়ে দিল। আর তোমরা চালটা এখানে কিন্তু একদম ফুটন্ত জলেও দিতে পারো, মা কিন্তু এখানে হালকা উষ্ণ গরম জলেই দিয়েছে।
এরপর মা এখানে দেখো বন্ধুরা 2 চামচ সাদা তেল দিয়ে দিল। তেলটা কিন্তু এখানে দিতেই হবে। তো চলো ভাতটা হোক। তো বন্ধুরা দেখো এরপর ভাতটা ফুটে উঠেছে। তারপর মা দিয়ে দিল গোলাপের পাপড়ি, যেটা দোকানেই কিনতে পাওয়া যায়, প্লাস তোমরা ঘরেও কিন্তু তৈরি করে নিতে পারো। গোলাপ ফুল শুকিয়ে যে পাপড়িটা, সেটা ফ্লেভারটা খুব ভালো হবে। আর সবার শেষে দিয়ে দিল লবণ। তো বন্ধুরা ভাতটা হয়ে গেছে। মা ছাঁকনিতে দিয়ে, মানে ছাঁকনিতে তুলে তুলে চুবড়িতে কিন্তু জল ঝারিয়ে নিতে হবে। আর লবণটা কিন্তু বন্ধুরা ভাত নামানোর আগেই দিতে হবে, আগে কিন্তু দিলে হবে না। তো বন্ধুরা এবার কিন্তু আসল কাজটা, বিরিয়ানিটা ভাপে বসাতে হবে। এরপর মা এখানে এরকম একটা বড় দস্তার গামলি নিয়েছে। তার আগে প্রথমে ঘি মাখিয়ে নিতে হবে গামলিটায়। তারপর মা দিয়ে দিল ভাত। এরপর এখানে মা কিন্তু ঘি দিচ্ছে এটা। আর এখানে মাংস তরকারিটা দেখো কি সুন্দর না লাল লাল ঝোল হয়েছে। এরপর মাংস তরকারির যে ঝোলটা সেটা কিন্তু ভাতের ওপরে দিয়ে দিতে, তাহলে কিন্তু ভাতটা একদমই শুকনো হবে, ভালো লাগবে না। এরপর একটা একটা করে মাংস তুলে কিন্তু মা দিয়ে দিচ্ছে। এরপর মা কিন্তু ওপর থেকে আবার ভাত দিয়ে দিল। এরপর আবার ঘি দিয়ে দিল। এরপর যে সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো সেগুলো কিন্তু মা একে একে দিয়ে দিল। আর যে ডিমগুলো সেদ্ধ করে ছাড়ানো ছিল সেই ডিমগুলোও কিন্তু দিয়ে দেবে।
এরপর ওপর থেকে মা আবারও ভাত দিয়ে দিল। সবার ওপর থেকে ঘি দিয়ে দিল। এতে কিন্তু ঘিটা মাস্ট, ঘিটা কিন্তু দিতেই হবে। এরপর দিয়ে দিল গোলাপ জল। তোমরা চাইলে বেশি পরিমাণে দিতেই পারো। এখানে মা গোলাপ জল 3 ছিপি দিয়েছে। এরপর দিল কেওড়া জল, এটা 2 ছিপি দিয়েছিল মা। এরপর দেখো বিরিয়ানির কালার, আর এটা হচ্ছে মিঠা আতর, যার গন্ধটা একটু খুব সুন্দর হবে। এরপর মা দেখো এখানে একটা গামলিতে লিকুইড দুধ এক বাটি মতন নিয়েছে, দুধেই মিশিয়ে দিল কিন্তু মিঠা আতর আর বিরিয়ানির রঙটা। তোমরা রঙটা চাইলে নাও দিতে পারো, একটুখানি রঙ না দিলে ভালো লাগবে না, দোকানের মতন হবে না। এরপর যে বেরেস্তাটা মা ভেজে রেখেছিল পেঁয়াজের, সেটা কিন্তু ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিল। আর বেরেস্তার কালারটা কত সুন্দর লাগছে না? এরপর সেই দুধটা কিন্তু মা ওপর থেকে অল্প অল্প করে ছড়িয়ে দেবে চারিদিকে। এরপর উনুনে ভাপে দিয়ে দেবে। এবার সবার শেষে দিয়ে দিল বিরিয়ানির মশলা। তো দেখো বন্ধুরা, মা এখানে বিরিয়ানিটা এক সাইড থেকে কেটেছে, আর এখানে কিন্তু সবাই খেতেও বসে পড়েছে, বাড়ির সবাই। কারণ আজকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, দেরি হয়ে গেছে, 2টো 2:30 বেজে গেছে। তো আমি এখানে বিরিয়ানিটা নিয়ে কিন্তু বাইরে চলে এসেছি। আর কতটা কালারফুল হয়েছে দেখতে দেখেছো, একদম দোকানের বিরিয়ানির মতন। আর আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম মনের মতন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাকে অনেক অনেক করে তোমরা সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো আমার। তো চলো টাটা। আর অবশ্যই কিন্তু এরকম বিরিয়ানি বাড়িতে বানিয়ে খেও। টাটা।